আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের বারোতম পারার সতেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াত থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইউসুফের এক থেকে বাইশ নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। আমাদের ক্লাসগুলো অবশ্যই চেষ্টা করবেন সূরার শুরু থেকে অন্ততপক্ষে ধারাবাহিকভাবে দেখার জন্য। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك. قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون. وراودته আর সে তাকে প্রলুব্ধ করলো, ওয়ারাওয়াদাত আর সে প্রলুব্ধ করলো, হু অর্থ হচ্ছে তাকে, যুক্ত সর্বনাম এটা, আল্লাতি যে মহিলার, আল্লাতি যিনি, যে মহিলার, হুয়া সে ছিল, হুয়া সে মুক্ত সর্বনাম, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, বাইতিহা তার ঘরে, বাইতুন বাইতুন অর্থ হচ্ছে ঘর, বাইতি ঘরের, যে রয়েছে র ব্যবহার হয়েছে, হা অর্থ হচ্ছে তার, আর যুক্ত সর্বনাম অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন, আন থেকে সম্পর্কে, নাফসিহি তার নিজের, নাফস নাফস মানে নিজ, আত্মা মন, নাফসি নিজের, হি অর্থ হচ্ছে তার, অগল্লাকতি এবং মহিলা বন্ধ করলো, ওয়া অর্থ হচ্ছে এবং, গল্লাকত বন্ধ করলো, আল বাব আল আবওয়াবা দরজাগুলোকে, বাবুন দরজা আর আল আবওয়াব দরজাগুলো বহুবচন, কি বন্ধ করলো, দরজা বন্ধ করলো মহিলা। অকলাত এবং বলল, ওয়া অর্থ হচ্ছে এবং, কলাত বলল, অতীতকালীন ক্রিয়াপদ স্ত্রীবাচক শব্দের শেষে তা সাকিন রয়েছে, হাইতা এসো, হাইতা এসো, লাকা আমি তোমার, লা জন্য, কা অর্থ হচ্ছে তোমার, তোমার জন্য, যে আমি তোমার জন্য প্রস্তুত আছি, এটা আমরা পরে ব্যাখ্যায় বলবো ইনশাআল্লাহ। কলা সে বলল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ, সে বলল, এখানে সে হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম বলল, মাআযা আশ্রয় চাই, মাআযা আশ্রয় চাই, আল্লাহি আল্লাহর, ইন্নাহু নিশ্চয়ই তিনি। এখানে একটা বিষয় মনে রাখতে পারেন, অক্রিয়াপদের শেষে জের থাকলে অধিকাংশ ক্ষেত্রে একটা র ব্যবহার হয়, র।
ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্না নিশ্চয়ই, হু তিনি, সর্বনাম এটা আল্লাহর সর্বনাম, নিশ্চয়ই আল্লাহ, রব্বি আমার রব, রব্বি রব, ই অর্থ হচ্ছে আমার, এখানে যুক্ত সর্বনাম রয়েছে যে কোনটি যুক্ত সর্বনাম, মুক্ত সর্বনাম, কোন যুক্ত সর্বনামের কি অর্থ অর্থ হবে, মুক্ত সর্বনামের প্রনাউনের অর্থ কিভাবে হবে, কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ, ক্রিয়াপদের মধ্যে কোনটি অতীতকালীন, কোনটি বর্তমান, কোনটি ভবিষ্যৎকাল, এই বিষয়গুলো নিয়ে আমরা টোটালি একটা আলোচনা করেছি কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি। আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর যদি খুঁজে না পান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। আহসানা উত্তম করেছেন, আহসানা উত্তম করেছেন, মাসওয়া আমার নিবাসের, মাসওয়া নিবাস, ইয়া অর্থ হচ্ছে আমার, ইন্নাহু নিশ্চয়ই সে, ইন্না নিশ্চয়ই, হু সে সর্বনাম, লা ইউফলিহু সফল হয় না, লা ইউফলিহু সফল হয় না, আয-যালিমুনা জালিমরা সীমালঙ্ঘনকারীরা, যে নিশ্চয়ই সীমালঙ্ঘনকারীরা সফল হয় না, একত্র অর্থ। আর যে মহিলার ঘরে সে ছিল, এখানে কে ছিল, কোন মহিলার ঘরে ছিল, এ বিষয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন। এখানে সে হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর কোন মহিলার ঘরে ছিল? মিশরে আজিজ, আজিজের ঘরে, যে আজিজের স্ত্রী ছিল জুলাইখা, জুলাইখার ঘরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল। এই বিষয়ে আমরা গত ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার ঘরেই ছিল। আজিজ মিশর, মিশরের যিনি অর্থমন্ত্রী ছিলেন তার স্ত্রী ছিল আজিজ, জুলাইখা। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরে কিনেছিলেন, ক্রয় করেছিলেন ওই অর্থমন্ত্রী। আর ওই অর্থমন্ত্রী ঘরে নিয়ে এসেছে তাকে লালন পালন করার জন্য। ও তার স্ত্রী জুলাইখার কাছে দিয়ে বলল যে তুমি তাকে উত্তম রূপে তাকে দেখাশোনা করো। তো ওই মহিলাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করেছিল। সে তাকে নিজের দিকে প্রলুব্ধ করলো এবং দরজা বন্ধ করে বলল এসো। ওই মহিলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করেছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় হয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যে সে আকৃষ্ট ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৌন্দর্যের অর্ধেক দেওয়া হয়েছিল। যে মেরাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলল কি যে ইউসুফকে সৌন্দর্যের অর্ধেক অর্ধেক দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সৌন্দর্যের অধিকারী করেছিলেন, অনেক সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন। তো ওই জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করেছে। যখন সে বড় হয়েছে তার সৌন্দর্যে সে আকৃষ্ট হয়েছে। এক পর্যায়ে সে কি করেছে, তার মনের মধ্যে কুপ্রথা জন্ম নিল। তো একদিন সে সেজে গুজে ঘরে বসেছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘরে আসলো, ওই মহিলা দরজাগুলো বন্ধ করে দিয়েছিল অন্যায় করার জন্য, গুনার কাজ পাপ করার জন্য। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মহিলা নিজের দিকে আহ্বান করলো, এসো, আমি প্রস্তুত আছি তোমার জন্য, তোমার সাথে অন্যায় করার জন্য। দেখে পরে সে বলল, এখানে সে বলল মানে ইউসুফ আলাইহিস সালাম বলল, আল্লাহর আশ্রয় চাই, নিশ্চয়ই তিনি আমার রব আমার জন্য উত্তম নিবাসের ব্যবস্থা করেছেন। সে বলল আল্লাহর আশ্রয় চাই, সে বলল আল্লাহর আশ্রয় চাই। এখানে সে বলল এটাকে, এটা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম বলল, যখন ওই জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে গুনার দিকে আহ্বান করলো, তখন ইউসুফ আলাইহিস সালাম বলল যে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। এখানে আল্লাহর কাছে আশ্রয় চাই, এটার দুটা তাফসীর হতে পারে। একটা হচ্ছে সরাসরি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন নবী সুলভ ভাবে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন এই গুনাহ থেকে, এই অন্যায় থেকে বেঁচে থাকার জন্য। আর আরেকটা হচ্ছে যে তিনি আজিজে মিশরের কাছেও আশ্রয় চাচ্ছেন। এটা কারণ হচ্ছে ওই সময়ে যারা বড় ছিল বা তাদের মালিকদেরকে প্রভু মনে করা হতো মিশরে তখন, তো ওই হিসেবে ইউসুফ আলাইহিস সালাম তার মালিকের কাছে আশ্রয় চাচ্ছেন। নিশ্চয়ই তিনি আমার রব, যে তিনি আমাকে লালন পালন করছেন, তিনি আমাকে খাবার দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, আমার জন্য উত্তম নিবাসের ব্যবস্থা করেছেন, যে আমাকে ক্রয় করে আমার জন্য একটি উত্তম নিবাসের বাসস্থানের ব্যবস্থা করেছেন, যিনি আমার বাসস্থানের ব্যবস্থা ব্যবস্থা করেছেন তার সাথে আমি কিভাবে বিশ্বাসঘাতকতা করি। নিশ্চয়ই সীমালঙ্ঘনকারীরা সফল হয় না, নিশ্চয়ই কি সীমালঙ্ঘনকারীরা সফল হয় না। এটারও দুটো ব্যাখ্যা হতে পারে। হয়তোবা ওই মহিলাকে বুঝাচ্ছেন যে তুমি যে সীমালঙ্ঘন করতে চাচ্ছ, অন্যায় করতে চাচ্ছ, তুমি সফল হতে পারবে না। আর আরেকটা হচ্ছে যে আমি যদি আমার ওই মালিকের মিশরের আজিজের বিশ্বাসঘাতকতা করি, আমি সীমালঙ্ঘন করি, তাহলে এখানে আমি সফল হতে পারবো না। এটারও দুটো ব্যাখ্যা হতে পারে। আচ্ছা দেখি আমার পরায়াত। ولقد همت به وهم بها لولا أن رأى برهان ربي كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين। ওয়ালাকাদ আর অবশ্যই, ওয়াও অর্থ হচ্ছে আর, লাকদ, লাকদ অর্থ হচ্ছে অবশ্যই, হাম্মাত আসক্ত হয়েছে, হাম্মাত মহিলা, এখানে স্ত্রীবাচক যেহেতু শব্দের শেষে তা সাকিন রয়েছে, অধিকারী ক্রিয়াপদ স্ত্রীবাচক, মহিলা আসক্ত হয়েছে, বিহি তার প্রতি। এই গ্রামারের আলোচনা কিন্তু আমরা টোটালি আলোচনা করেছি কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিক্ষা ওই কোর্সে, আপনারা আমাদের প্লেলিস্ট থেকে, চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। ওহাম্মা আর সেও আসক্ত হতো, ওয়াও এবং হাম্মা আর সেও আসক্ত হতো, বিহা তার প্রতি, বি প্রতি, হা তার, তার প্রতি, লা লাউ হা যদি না, লাউ যদি, লাউ লা যদি না, লাউ যদি লা না, আন যে র আ সে দেখতু, র আ সে দেখতু উৎকালীন ক্রিয়াপদ, বুরহানা মহিমা নিদর্শন, রব্বি তার রবের, রব্বি রবের, হি তার, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, কাদালিকা কাদালিকা এবাবে, লিনাসরিফা আমরা ফিরিয়ে রেখেছি, নাসরিফ, নাসরিফ মানে হচ্ছে ফিরানো, আমরা ফিরে রেখেছি, আনহু তার থেকে, আন থেকে, হু তার, আসু মন্দ, সু মন্দ খারাপ অশ্লীলতা, আওয়াল ফাহশা ওয়াও এবং আল ফাহশা ফাহশা অশ্লীলতা, ইন্নাহু নিশ্চয়ই সে, ইন্না নিশ্চয়ই, হু সে যুক্ত সর্বনাম, ইন মিন থেকে অন্তর্ভুক্ত, ইবাদিনা আমাদের বান্দাদের, ইবাদ ইবাদ অর্থ হচ্ছে বান্দা, ইবাদ বান্দা, না আমাদের, অক্রবতের সাথে যুক্ত সর্বনাম, আল মুখলাসিনা একনিষ্ঠ, মুখলাস মুখলাস ইখলাস বলি না, ইখলাস ইখলাস থেকে মুখলাসিন একনিষ্ঠ। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর অবশ্যই সে তার প্রতি আসক্ত হয়েছে। এখানে ওই মহিলা জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আকৃষ্ট হয়েছে, আসক্ত হয়েছে। সেও তার প্রতি আসক্ত হতো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামও আসক্ত হতো। এটা হচ্ছে স্বাভাবিক মানবিক চাহিদা অনুযায়ী হয়তোবা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে তার মনে কিছুটা যোগ সৃষ্টি হয়েছিল, কিন্তু আল্লাহ তাকে এমন কোনো দলিল দেখিয়েছিলেন যার ফলে সে যোগটাও চলে যায়। স্বাভাবিক মানবিক দৃষ্টিকোণ থেকে যে যোগটা ছিল, আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ এটার একটা সুন্দর চমৎকার উদাহরণ দিয়েছিলেন যে রোজাদার ব্যক্তি যখন পানি দেখে তখন তার ইচ্ছা হয় পানি পান করার জন্য, তার মানে সে রোজা ভাঙার ইচ্ছা করে না, তার মানে সে রোজা ভাঙে না। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও যখন ওই মহিলা প্রলুব্ধ করলো, প্রাথমিক পর্যায়ে হয়তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে কিছুটা যোগ সৃষ্টি হয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন কোনো মহিমা অবলোকন করিয়েছিলেন, দেখিয়েছিলেন, যার ফলে ওই স্বাভাবিক যোগটাও চলে গিয়েছে। যদি না সে তার রবের মহিমা অবলোকন করত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন এমন কোনো দলিল দেখিয়েছিলেন যার ফলে স্বাভাবিক মানবিক দৃষ্টিকোণ থেকে যে চাহিদাটা, যে যোগটা সৃষ্টি হয়েছিল ওইটা দূর হয়ে যায়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি দেখিয়েছিলেন এটা যেহেতু নির্দিষ্ট করে এখানে বলা হয়নি, এর জন্য নির্দিষ্ট করে এটা আমরা বলতে পারবো না। তবে কেউ কেউ বলেছেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছবি দেখিয়েছিলেন। আবার কেউ কেউ বলেছেন যে তখন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোন লিখিত কোনো কিছু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়েছিলেন যার ফলে ওই ভাবটা, ওই যোগটাও চলে যায়। এভাবে আমি তার থেকে ফিরে রেখেছি মন্দ ও অশ্লীলতা, নিশ্চয়ই সে আমার একনিষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত। দেখেন এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনার দিকে প্রাথমিক পর্যায়ে মানবিক দৃষ্টিকোণ থেকে আকৃষ্ট ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো দলিল দেখিয়েছিলেন যার ফলে তিনি ওই আকৃষ্টতা, আসক্ততা থেকে, যোগ থেকে তিনি পিছপা হয়ে চলে আসেন। তো আমরা কেন পারছি না? দেখেন আমাদের সামনেও আমরা যখন গুনাহ করি, আমাদের সামনেও এরকম হাজার হাজার আমাদের কি নিদর্শন রয়েছে, কিন্তু আমরা সেটাকে নিদর্শন হিসেবে নেই না, আমরা উপলব্ধি করি না, কারণ আমরা এতটাই গুনার পর্যায়ে চলে গিয়েছি। কিন্তু নবীরা তারা ছোট থেকে ছোট বিষয়গুলোকে তারা অবলোকন করত। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত।
واستبق الباب وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم. واستبقا এবং উভয়ে দৌড়ে গেল। ওয়াও এবং ইস্তাবাকা উভয়ে দৌড়ে গেল, অতীতকালীন ক্রিয়াপদ দ্বিবচন। আল বাবা দরজার দিকে, বাব বাব অর্থ হচ্ছে দরজা, বাবুন দরজা। অকদ্দাত এবং সে ছিঁড়ে ফেলল, ওয়াও এবং কদ্দাত সে ছিঁড়ে ফেলল, সে কে মহিলা ছিঁড়ে ফেলল। এই যে শব্দের শেষে তা সাকিন রয়েছে, এটা অতীতকালীন ক্রিয়াপদ স্ত্রীবাচক। কমিসহু তার জামা, কমিস কমিস অর্থ হচ্ছে জামা, হু অর্থ হচ্ছে তার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামা। মিন থেকে দুবুরিন পেছন, পেছন দিক থেকে ছিঁড়ে ফেলল। ও আলফায়া এবং উভয়ে পেল, ওয়াও এবং আলফায়া উভয়ে পেল, অতীতকালীন ক্রিয়াপদ দ্বিবচন, শব্দের শেষে জবর আলিফ রয়েছে। সাইয়্যিদাহা তার স্বামীকে, সাইয়্যিদ সাইয়্যিদ অর্থ হচ্ছে স্বামী, হা অর্থ হচ্ছে তার, ওই মহিলার স্বামীকে তার দরজার সামনে পেল। লাদা কাছে, আল বাবা আল বাবি দরজার, দরজার কাছে সে পেল, তারা পেল। কলাত মহিলা বলল, তখন ওই মহিলার সুর পাল্টে গেল। কলাত সে বলল, ওই মহিলা বলল, অতীতকালীন ক্রিয়াপদ স্ত্রীবাচক, শব্দের শেষে তাসাকিন রয়েছে, তাসাকিন মানে অতীতকালীন ক্রিয়াপদের স্ত্রীবাচক। মা কি, জাজা ও শাস্তি, জাজা জাজা মানে কি শাস্তি, প্রতিদান, প্রতিফল। মান যে, যে ব্যক্তি, আরাদা আরাদা মানে ইচ্ছা করে, ইরাদা ইচ্ছা করা, বিআহলিকা তোমার পরিবারের সাথে, পরিজনের সাথে, বি সাথে, ধারা সহ, আহাল আহাল মানে কি পরিবার পরিজন, কা অর্থ হচ্ছে তোমার, তোমার পরিজনের সাথে, সুআ মন্দ কুকর্মের, ইল্লা ছাড়া, আন যে, ইউস জানা কারাগারে পাঠানো, ইউস জানা সিজিনুন, সিজিনুন জেলখানা কারাগার, ইউস জানা কারাগারে পাঠানো, আউ অথবা আযাবুন আযাব শাস্তি, আলিম যন্ত্রণাদায়ক। আচ্ছা কত অর্থ দেখি। তারা উভয়ে দৌড়ে গেল দরজার দিকে। যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই মহিলা কি করলো, দরজা বন্ধ করে তার সাথে অন্যায় করার চেষ্টা করলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলো তখন, যে ওই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য দরজার দিকে দৌড় দিল। সমস্ত দরজা বন্ধ ছিল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশ্বাস ছিল যে রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কোনো না কোনো ফয়সালা করবেন। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার দিকে দৌড় দিল। এখান থেকে আমাদের জন্য একটি শিক্ষা হচ্ছে যে যে কোনো পরিস্থিতিতে আমাকে চেষ্টা করতে হবে। আর এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে, প্রকৃত মুমিন কি, প্রকৃত মুমিন যাচাই করার একটা প্রক্রিয়া হচ্ছে যখন আমার সামনে গুনার কোনো মাধ্যম আসবে তখন গুনাহ থেকে বেঁচে থাকা হচ্ছে প্রকৃত মুমিনের একটি বৈশিষ্ট্য। আর নর্মালি গুনাহ গুনাহ না করা তো একটা কথা ঠিক আছে, কিন্তু যখন আমার সামনে গুনাহ হাজির, আমার গুনাহ করার সুযোগ আছে, তো ওই অবস্থাতে যদি আমি গুনাহ থেকে বিরত থাকতে পারি তাহলে হচ্ছে আমি আমি প্রকৃত মুমিন।
তো ইউসুফ আলাইহিস সালাম তখন কি করলো? দরজার দিকে দৌড় দিল, সে তার জামা পিছন দিক থেকে ছিঁড়ে ফেললো। ওই মহিলা কি করলো? ইউসুফ আলাইহিস সালামের সাথে অন্যায় করার জন্য তাকে এক প্রকার হয়তোবা জোর প্রয়োগ করলো। যখন ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিল, পিছন দিক থেকে তার জামাই তার খাপ করে ধরলো যেন তার সাথে গুনাহ করে। তো ওই ইউসুফ আলাইহিস সালাম দেখেন তখনও কতটুকু জোরে সে দৌড় দিল, যার ফলে জামা ছিঁড়ে গিয়েছে। উভয়ে তার স্বামীকে দরজায় দরজার কাছে পেল। যখন তা ইউসুফ আলাইহিস সালাম এবং স্ত্রী ওই জুলাইখা সামনের দিকে দৌড়ে গেল, দরজার দিকে দৌড়ে গেল, তখন দরজার সামনে ওই মহিলার স্বামী ওই আজিজকে দরজার সামনে দেখতে পেল। মহিলা বলল, যে ব্যক্তি তোমার পরিজনের সাথে কুকর্মের ইচ্ছা করে তাকে কারাগারে পাঠানো অথবা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া ছাড়া আর কি শাস্তি হতে পারে। মহিলার সুর তখন পাল্টে গেল, সমস্ত দোষ ইউসুফ আলাইহিস সালামের কাঁধে উঠিয়ে দিল যে ওই ইউসুফ যাকে তুমি এত আদর করে লালন পালন করছো, ওই ব্যক্তি আজকে তোমার পরিবার পরিজনের সাথে অন্যায় করার চেষ্টা করেছে, চক্রান্ত করেছে, তাকে আজকে শাস্তি দিতে হবে, তাকে জেলখানায় পাঠাতে হবে, অথবা তাকে কি করতে হবে, অন্য কোনো কঠোর শাস্তি দিতে হবে। তো দেখি আমরা পরে কি হয়েছে। قال هي راودتني عن نفسي وشهد شاهد من أهلها إن كان قميصه قد من قبل فصدقت وهو من الكاذبين। قال সে বলল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ, হিয়া সেই, রাওয়াদাতনি আমাকে প্রলুব্ধ করেছে, রাওয়াদাত নি, নি অথচ আমাকে, রাওয়াদাত প্রলুব্ধ করেছে, আন থেকে সম্পর্কে, নফসি আমার নিজের, নফস নিজ আত্মা মন, ই আমার, অশাহিদা এবং সাক্ষী দিল, ওয়াও এবং শাহিদা সাক্ষী দিল, অধিকারী ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ এটা, শাহিদুন একজন সাক্ষ্যদাতা, শাহিদুন একজন সাক্ষ্যদাতা, মিন থেকে অন্তর্ভুক্ত, আহলিহা তার পরিবারের, আহাল পরিবার, হা অর্থ হচ্ছে তার, তার পরিবারের, ইন যদি কানা হয়, কমিসুহু তার জামা, কমিস কমিসু জামা, হু অর্থ হচ্ছে তার, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন, কুদ্দা ছিন্ন, কুদ্দা ছিন্ন, মিন থেকে কবুলিন সামনের দিক, ফাসদাকত তবে মহিলা সত্য বলেছে, ফা তবে, সদাক, সদাক মানে সত্য বলা, সদাকত অধিকারী ক্রিয়াপদ স্ত্রীবাচক মহিলা সত্য বলেছে, অহুয়া এবং সে, ওয়াও এবং হুয়া সে মুক্ত সর্বনাম, মিন থেকে অন্তর্ভুক্ত, আল কাযিবিনা মিথ্যাবাদীদের। আচ্ছা একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। সে বলল সেই আমাকে তার দিকে প্রলুব্ধ করেছে, তার পরিবারে এক সাক্ষ্যদাতা সাক্ষ্য প্রদান করলো, জুলাইখা বলল যে সে মিথ্যা বলছে, ইউসুফ আলাইহিস সালামও বলল যে সে মিথ্যা কথা বলছে। তো ওই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সাক্ষ্যকে নিযুক্ত করে দিলেন, আর পরিবারের এক সাক্ষ্যদাতা সাক্ষ্য প্রদান করলো। সাক্ষ্যদাতার বয়স সম্পর্কে অনেক মতামত রয়েছে। কেউ কেউ বলেছে যে তারা ওই জুলাইখার পরিবারের একটি সন্তান ছিল, সে ছোট ছিল, ছোট বাচ্চা ছিল, নর্মালি সে তখন কথা বলতে পারতো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কথা বলিয়েছেন এই সাক্ষ্য দেওয়ার জন্য, যেরকম ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলিয়েছিলেন। যদি তার জামা সামনের দিক থেকে ছিন্ন থাকে তবে সে সত্যবাদী নি। যে যদি ওই পুরুষের ইউসুফ আলাইহিস সালামের জামা সামনের দিক থেকে ছিন্ন থাকে, সামনের দিক থেকে ছিঁড়ে থাকে, তাহলে মহিলা যেটা বলছে সেটা সত্য। কেননা যদি সামনের দিক থেকে ছিঁড়ে থাকে তাহলে ইউসুফ আলাইহিস সালাম অন্যায় করতে গিয়েছিলেন, ওই মহিলা আত্মরক্ষার জন্য কি করেছে, তার জামা ছিঁড়ে ফেলেছে, তাহলে সামনের দিক থেকে ছিঁড়ে থাকবে, চিহ্ন থাকবে, এবং সে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। তবে ইউসুফ আলাইহিস সালাম মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। আর যদি কি থাকে, পিছন দিক থেকে জামা ছেড়ে থাকে, তাহলে এখানে ওই মহিলা দোষী। দেখি আমরা আগের পরের আয়াতে, وَإِن كَانَ قَمِيصُهُ قُدَّ مِن دُبُرٍ فَكَذَبَتْ وَهُوَ مِنَ الصَّادِقِينَ। ওয়াইন আর যদি, ওয়াও আর ইন যদি, কানা হয়, কমিসুহু তার জামা, কমিস জামা, হু তার, উদ্দা চিহ্ন, মিন থেকে অন্তর্ভুক্ত, দুবুরিন পিছন, পিছন দিক, দুবুর পিছন দিক, ফাকাদ ফাকাদ ফাকাযাবাত তবে সে মিথ্যা বলেছে, ফা তবে, কাযাবাত মিথ্যা বলেছে, অতীতকালীন ক্রিয়াপদ স্ত্রীবাচক, যেহেতু শব্দের শেষে তা সাকিন রয়েছে, কাযাবা মিথ্যা বলা, ওহুয়া এবং সে, ওয়াও এবং হুয়া সে, মিন থেকে অন্তর্ভুক্ত, as-সাদিকিনা সত্যবাদীদের। আচ্ছা একত্র অর্থ দেখি। আর যদি তার জামা পিছন দিক থেকে ছিন্ন থাকে তবে সে মিথ্যাবাদী নি। আর যদি পিছন দিক থেকে জামা ছিন্ন থাকে তাহলে জুলাইখা মিথ্যাবাদী নি, কেননা তখন জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের সাথে অন্যায় করার চেষ্টা করেছে, ইউসুফ আলাইহিস সালাম আত্মরক্ষার জন্য সামনের দিকে ছুটেছে, তখন তার পিছন দিক থেকে জামা ছিঁড়ে ফেলেছে জুলাইখা, এবং সেই সত্যবাদীদের অন্তর্ভুক্ত। আর আমরা আগের আয়াতে দেখেছি যে ইউসুফের পিছন দিক থেকে জামা ছিন্ন হয়ে গিয়েছে। আর এই সাক্ষ্যটা কে দিয়েছিল? তার পরিবারের একজন লোক, আর সে ছিল অনেক ছোট, যে স্বাভাবিকভাবে কথা বলতে পারতো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কথা বলেছেন এই সাক্ষ্য দেওয়ার জন্য। আচ্ছা দেখি আমরা পরে কি হয়েছে ঘটনা। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন।
ইন্না কাইদাকুন্না আযীম। ফালাম্মা অতঃপর যখন, ফা অতঃপর লাম্মা যখন, রাআ সে দেখতে পেল, দেখলো, কমিসহু তার জামা, কমিস জামা, হু তার, উদ্দা ছিন্ন, মিন থেকে অন্তর্ভুক্ত, দুবুরিন পিছন দিক, ক্বালা সে বলল, ওই আজিজ মিশর বলল, ইন্নাহু নিশ্চয়তা, ইন্না নিশ্চয়, হু তা মিন থেকে অন্তর্ভুক্ত, কাইদি কুন্না তোমাদের মহিলাদের ছলনার, ইন্না নিশ্চয়ই, কায়দা কুন্না তোমাদের ছলনা, আজিম মহান ভয়ানক। আচ্ছা, একত্র অর্থ, অতঃপর সে যখন দেখলো, ওই আজিজে মিশর যখন দেখলো তার জামা পিছন দিক থেকে ছিন্ন, যে ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন দিক থেকে ছিন্ন, তখন সে বলল নিশ্চয়ই এটা তোমাদের ছলনা। তখন আজিজে মিশর বুঝতে পারলো যে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ, তার স্ত্রী এখানে অপরাধী, এটা মহিলাদের ছলনা, নিশ্চয়ই তোমাদের ছলনা মহাভয়ানক। মহিলাদের ছলনা কি অনেক মারাত্মক, অনেক মারাত্মক। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত, পরে কি হয়েছে ঘটনা। ইউসুফ আ'রিদ আন হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আ'রিদ উপেক্ষা করো, আ'রিদ উপেক্ষা করো, আদেশসূচক ক্রিয়াপদ, আন প্রকাশ্য প্রসঙ্গ থেকে, হাযা এই, এটা আজ মিশর বলতেছে ইউসুফ তুমি কি করো, এই প্রসঙ্গ উপেক্ষা করো, এটা গোপন করো, কারণ সে তো বুঝতে পেরেছে যে ইউসুফ নির্দোষ, তার স্ত্রী এখানে অপরাধী, যেন কেউ জানাজানি না না হয়, কেউ যেন জানতে না পারে যে আজিজের স্ত্রী, অর্থমন্ত্রীর স্ত্রী অপরাধ করেছে। ওয়াস্তাগফিরি এবং তুমি ক্ষমা প্রার্থনা করো, ওয়াও এবং ইস্তাগফিরি তুমি ক্ষমা প্রার্থনা করো, এটা ওই আজিজের স্ত্রীকে আজিজ বলতেছে। লিযামবিকি তোমার পাপের জন্য, লি জন্য, জামবুন জাম অর্থ হচ্ছে পাপ, এ কি অর্থ হচ্ছে তোমার, যুক্ত সর্বনাম প্রনাউন। ইন্নাকা নিশ্চয় তুমি, ইন্নাকি নিশ্চয় তুমি, ইন্না নিশ্চয়ই, কি তুমি যুক্ত সর্বনাম, কুংতি হলে মিন থেকে অন্তর্ভুক্ত, আল খাতিইনা পাপাচারিণী ধীর, খতা, খতা মানে পাপ, অন্যায়। আচ্ছা, একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। ইউসুফ ইউসুফ এ প্রসঙ্গ উপেক্ষা করো। ওই আজিজের মিশরের তো বুঝতে আর কোনো বাকি নেই যে ইউসুফ এখানে নির্দোষ, আজিজের স্ত্রী সেই এখানে অপরাধী, সে ইউসুফের প্রেমে আসক্ত হয়ে গিয়েছিল, ইউসুফের সৌন্দর্যে সেই লালসায় পড়ে গিয়েছিল। তো এখানে ওই আজিজ বলতেছে, ইউসুফ তুমি এটা কাউকে বলিও না, কারণ এটা তো নিজের লজ্জা, আর তুমি তোমার পাপের জন্য, এটা ওই মহিলাকে বলতেছে, তোমার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তুমি পাপাচারিণীদের অন্তর্ভুক্ত। আচ্ছা, দেখি আমরা পরের ঘটনা কি হয়েছে।
وقال نسوة في المدينة امرأة العزيز تراود فتاها عن نفسه قد شغفها حبا إنا لنراها في ضلال مبين। এই আয়াতের আমরা একত্র অর্থ দেখি, আপনারা একটু ব্যঙ্গ অর্থ দেখে নিন, অনেকটা সময় হয়ে গিয়েছে। শহরের মহিলারা বলা বলি করতে লাগলো, যতই ওই ঘটনা চাপা দিয়ে রাখার চেষ্টা করা হলো, কিন্তু ঘটনার ঘটনা কি করলো, শহরে জানাজানি হয়ে গেল। মহিলারা বলা বলি করতে লাগলো, আজিজের স্ত্রী নিজের দিকে স্ত্রী ও গোলামকে প্রলুব্ধ করেছে। যে ওই আজিজের স্ত্রী কি করেছে, গোলামের সাথে অন্যায় করার চেষ্টা করেছে, কুকর্ম করার চেষ্টা করেছে, সে তার প্রেমে উন্মত্ত হয়ে গিয়েছে। নিশ্চয়ই আমরা তো তাকে প্রকাশ্য ভ্রান্তিতে দেখতে পাচ্ছি। এই ঘটনা শহরে ছড়াছড়ি হয়ে গিয়েছে, মানুষ বলা বলি করতে লাগলো। তো পরবর্তীতে আমাদের ক্লাস আজকে আপাতত এখানে শেষ হবে, যদি পৃষ্ঠা শেষ হবে। পরবর্তীতে ওই আজিজের স্ত্রী সমস্ত মহিলাদেরকে দাওয়াত করলেন, দাওয়াত করে এখানে আরো অনেক কৌশল করলেন, ইউসুফকে তাদের সামনে নিয়ে আসলেন, দেখালেন। তারাও এক পর্যায়ে দেখা গেছে ইউসুফ আলাইহিস সালামকে দেখে তার সৌন্দর্যে তারাও অনেকটা আসক্ত হয়ে গিয়েছিল। তারপর এখানে তারাও একটা চক্রান্ত করলো। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় পাঠানো হলো। এটাও আল্লাহর একটি ইচ্ছা ছিল, ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা ছিল যে তাদের এই ছলনা থেকে, তাদের এই অন্যায় থেকে জেলখানা অনেক ভালো। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ইচ্ছা এবং ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছাই জেলখানায় পাঠানো হয়। এটা আমরা সামনে দেখবো ইনশাআল্লাহ ঘটনা আরো। তো আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে, উপকার এসে থাকলে অবশ্যই আপনারা কি করবেন, অন্যান্য ভাইদেরকে দাওয়াত দিবেন, আমাদের ক্লাসগুলো সর্বোচ্চ শেয়ার করবেন, যেন অন্যান্য ভাইরা জানতে পারে, শিখতে পারে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।